সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। কারণ গতকাল চলে গেল পহেলা বৈশাখ। আর এই পহেলা বৈশাখ মানে বাংলা বছরের প্রথম দিন। আর ওই বাংলা বছরের প্রথম দিনে আমার মনে হয়েছিল আমাদের বাংলাদেশের পুরনো রাজনৈতিক দলের নেতাগুলো এই দেশের সাধারণ জনগণকে ভালো কিছু পরামর্শ দেবে, ভালো কিছু কথা বলবে, কিন্তু না, কথা একটাই, ওরা শুধু নির্বাচন চাই। বাংলা শুভ নববর্ষের দিনেও নির্বাচন চাই। আর ওইখানে বলা হচ্ছে এই দেশের জনগণের ভোট আদায়ের জন্য ওরা নির্বাচন চাই। এই বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য নির্বাচন চাই। কিন্তু আমিও তো এই দেশের জনগণ, আমি কিন্তু এখন নির্বাচন চাই না। তার মানে বৈষম্য করা হচ্ছে। দর্শক, 2024-এর আন্দোলন কেন হয়েছিল? এই বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার জন্য। আর বৈষম্য দূর করতে গিয়ে এই দেশের ক্ষমতাসীন দল 15 বছর থাকা আওয়ামী লীগ পালাতে হয়েছে। কথা ছিল একটাই, আমরা এই বাংলাদেশে বৈষম্য চাই না। কিন্তু এখন বিএনপির বড় বড় নেতাগুলো প্রকাশ্যেই বৈষম্য করছে। আপনি হয়তো প্রশ্ন করবেন, কিভাবে বৈষম্য হচ্ছে? এখন আমার এই বাংলাদেশের 80% সাধারণ জনগণ নির্বাচন চাই না। কথা একটাই, কাকে চাই? ডক্টর ইউনূসকে চাই। অথচ প্রকাশ্যে প্রতিনিয়ত বলছে বিএনপির নেতাগুলো, রিজভী সাহেব, মির্জা ফখরুল সাহেব, বিএনপির যত নেতাগুলো আছে, মির্জা আব্বাস থেকে ধরে প্রত্যেকটা মানুষ কথা একটাই, নির্বাচন চাই আর এদেশের সাধারণ জনগণের জন্য চাই। অথচ জনগণ 80% কথা একটাই বলছে, নির্বাচন চাই না। তার মানে বৈষম্য করা হচ্ছে। শুধু এদেশের সাধারণ জনগণের সাথেই বৈষম্য হচ্ছে না, বৈষম্য করা হচ্ছে বিএনপির দলের চেয়ারম্যান তারেক জিয়ার সাথে সহ। কিভাবে? কারণ আপনারা প্রতিনিয়ত নির্বাচন চাই, নির্বাচন চাই বলছেন, কিন্তু বিএনপি দলের যেই চেয়ারম্যান তারেক জিয়া, উনি এখন কোথায়? তারেক জিয়া এখন লন্ডনে বসে ফেসবুকে অনলাইনের মাধ্যমে কি করছে? প্রচারণা করছে। অথচ আপনারা আপনাদের দলের চেয়ারম্যানকে বাংলাদেশে না এনে আপনারা প্রতিনিয়ত নির্বাচন চাই, নির্বাচন চাই কথা একটাই বলছেন। তার মানে আপনাদের দলের চেয়ারম্যানের সাথেও আপনারা বৈষম্য করছেন। আর ওই বৈষম্য দূর করার জন্য যদি এদেশের সাধারণ জনগণ আবারও মাঠে নামে, তাহলে এই নেতাগুলোর অবস্থা কী হবে একবার কমেন্টে বলে যান।